প্রেম ভালোবাসা করব না ভাই বিয়ে করতে আসলে বিয়ে বসে দাম গরিব হোক যাই হোক আর প্রেম করলে তাই তো মনে কর যে ভালোবেসে আমাকে প্রেম করতে প্রেমের প্রস্তাব দিবে সে আমাকে দেখে শুনে নেবে যে মানুষ আসুক ভাই তার বউ থাকলে আমার কোনো সমস্যা নেই যে মানুষ আছে না 40 বছর 50 বছর আমার কোনো সমস্যা নেই সাত তারা যদি আমার জীবনে আসে আমি তাদেরও মাথা পেতে নেব ভাই সে গরিব হোক কি ধনী হোক ভাই আমার দেখার বিষয় নেই ভাই সে দুই বেলা ডাল ভাত খাইতে পারবে পাঁচ অক্টে নামাজ পড়াইতে পারবে এটাই আল্লাহর কাছে হাজার শুকর ভাই অনেক মেয়েরা তো ছলনা করে পুরুষের সাথে আপনি ভাই আমি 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 ছলনা করার জন্য ইউটিউবের সামনে আসি না ভাই আমি টাকা পয়সা চাই না আমি তো একটা সুন্দর মনের মানুষ ভাই ওয়ালাইকুম সালাম ভাইয়া কেমন আছেন এই তো আল্লাহ দিলে ভালো আছে কি নাম আপনার আমার নাম পিটি ভাই পিটি ভাই মানুষের জীবনে মানুষের উপর থেকে তো মনে করে বোঝা যায় না ভাই যার সাথে কথা বললে তার সেখানে বিয়ের সাথে করে ওরা আলাদা হয়ে গেছে এখন বর্তমানে যে আমি আছি মানুষের ভাইটা কাজ কাম করি ভাই এটাতে মনে করি কোনো মত চলে কাজকাম হ্যাঁ ভাই কোনো মতো চলে এটাই পড়ালেখার নাম টাম লিখতে পারি ভাই পড়ালেখা কেমনি করবো ভাই বাবা মার সংসারটা অনেক গরিবের সংসার ভাই ঠিক মতো খাইতেই পারে না পড়ালেখা কি করে করবো এই যে আমি বাসা কাজ করি আর আমার বাবা আছে টুকটাক কাজ করে কোনো মতো যে নিজের পকট করে নিজে আর কি টুকটাক করে চলে এরকম যোগালি কাজ করে এই আপনি এত বড় না ভাই আমার জীবনে প্রেম ভালোবাসা এটা আমি কখনোই করিনি আমার বাবা মা ছোটবেলা থেকে একটা মানুষের সাথে বিয়ে ঠিক করছিল ভাই তার সাথে তো সে আশা নিয়েই বসেছিলাম একটা ছেলের সাথে আমার বিয়ে হয়েছিল ভাই লোকটা ভালো ছিল না যার সাথে বিয়ে ঠিক করছিল তার সাথে বিয়ে হয়েছিল ও মনে করি সাথে করতো এর জন্য আমি নিজেই তালাক দিয়ে দিয়েছি ভাই

এখন ভাইয়া অনেক মেয়েরা ইউটিউবের সামনে গেছে বলে যে ক্যামেরার সামনে গেলে ভালো মনের মানুষ পাওয়া যায় যে যৌতুক ছাড়া তোমাকে যদি কেউ নেয় আমার বাবা মা তো ওরকম গরিব মানুষ ওরা তো যৌতুক টৌতুক দিতে পারবে না এর জন্য আইসি ভাই এর জন্য আপনি ক্যামেরার সামনে এসেছেন আপনি প্রেমের প্রস্তাব কয়টা পেয়েছে ভাই প্রেমের প্রস্তাব মানুষ মানুষHttpContextমানসে মানুষ আমি ভাই অবশ্যই প্রেমের প্রস্তাব আশা আসলে প্রেম এরকম চিন্তা ভাবনা নাই ভাই এখন চিন্তা ভাবনা আছে যে সুন্দর মনের মানুষ আচ্ছা আপনি যেখানে থাকেন ওখানে কি ভাই আরে আর থাকলে কি হবে যে যত চাই আমরা তো গরিব মানুষ যত দিতে পারি না আমার বাবামা তো এরকম না যত দিতে পারবে না জন্য আমি যৌতুক ছাড়া যদি আমাকে কেউ যে পছন্দ করে যৌতুক ছাড়া নিবে আমি অবশ্যই আল্লাহ তার কাছে বিয়ের সাথে পড়ছি দর্শক আমরা শুনছিলাম এই ধরনের কিছু কথা অল্পতর হলেও তিনি সব কথাই বলে দিয়েছেন আমরা তার কাছে আসলে বলুন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আসলে কিভাবে ভাই আমার একটা ফোন নাম্বার আছে ভাই ও নাও নম্বরে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে ভাই আচ্ছা ওই নম্বরে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে আচ্ছা আপনারা বলেন আমি তো নেই মুখস্থা নেই আপনি বলেন ভাই বলার এখন ভাই আমি একটা কথা বলি ভাই যে আমি তো মনে করি মিডিয়ার সামনে আইছি ভাই ভালো মনের মানুষরা যে আমাকে যদি সত্যকারের মনের যে ফোন দেন ভাই যারা সত্যিকারের আশা নিয়ে যে বিয়ে শাদি করব তারাই ফোন টোন দিয়ে ভাই কথাবার্তা বলেন আমি অনেক গরিবের মেয়ে ভাই আমি অনেক অসহায়ের মাঝে ইউটিউবের সামনে আমি চাই নাই যে কখনো ইউটিউবের সামনে আসবো ভাই আমি যদি যে একটা ভালো মনের মানুষ পাই আল্লাহ রহমত আমি তার জন্য দোয়া করবো ভাই আপনাদেরও দোয়া করবো আপনাদের দ্বারা দাঁড়াতে যদি একটা ভালো মনের মানুষ পাই আপনাদেরও দোয়া করবো ভাই দর্শক আমরা শুনছিলাম তার কিছু কথা আমরা পরবর্তীতে আরো কিছু কথা নিয়ে অন্য কোনো সময় আসবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ভালোবাসা দিয়ে সাথে যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই তো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম